আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ নজরুল ইসলাম বাদল, আপনাদের, আমাদের এবং সারা দেশবাসীর প্রিয় ইউটিউব চ্যানেল Just Agriculture থেকে বলছিলাম। সুপ্রিয় দর্শক, ইতিপূর্বে আমরা অনেকগুলো ভিডিওতে আপনারা এই সৌদি খেজুর গাছে কিভাবে সাকারকে রেডি করি, কিভাবে সাকারকে কলম বাঁধি এবং সেভাবে আমাদের এইভাবে কলমগুলো তৈরি করলে কীরকম শিকড় গজায় সব প্রক্রিয়া আপনাদের দেখাইছি। আর আজকে আমরা এই পর্বে যে বিষয়টা দেখাচ্ছি যে আমরা এই সাকারের কলম বা এই কলমগুলাতে আমরা কিভাবে পানি দেই, পানি দেওয়ার পুরো বিষয়টা আপনাদেরকে খুব সহজভাবে হাতে কলমে আমরা দেখাবো, যাতে করে একটি সাকারকে আমরা কিভাবে পানি দেই। কারণ আপনারা জানেন গাছের গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো এই পানি, কারণ পানি ছাড়া যেমন কোনো জীব বাঁচে না, কোনো উদ্ভিদ বাঁচে না, ঠিক আমাদের সাকারটাকে পরিপূর্ণ ভালোভাবে শিকড়পূর্ণ করতে গেলে আমাদের পানি প্রয়োগের একটা বিষয় থাকে। কারণ যেহেতু আমাদের এই মুহূর্ত বর্ষাকাল না, মানে বৃষ্টি হয় না, শুকনো মৌসুম, এই শীতের শুকনো মৌসুমে কীভাবে পানি প্রয়োগ করে পুরো বিষয়টা আমরা হাতে কলমে দেখাবো, আমরা কীভাবে পানি প্রয়োগ করি। তো দর্শক, যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল বাটনকে বাজিয়ে দিন, যাতে করে আমাদের এই সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনার নোটিফিকেশন আকারে সহজেই পেয়ে যান। সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে করে আমাদের এই Just Agriculture পরিবারটা অনেক বড় আকারে দাঁড়ায়। তো দর্শক, আজকে আমাদের এই সাকারের চারাতে পানি প্রয়োগ করতে যে যে জিনিসগুলো লাগতেছে আমি আপনাদেরকে সেটা দেখাচ্ছি। আমরা সস্তায় বাজারে বা ইউজ করা যে স্যালাইন থাকে, আপনারা দেখতেছেন যে তার স্যালাইনটাকে আপনারা উপরে এইভাবে কেটে নেবেন, এই যে দেখতেছেন কেটে নেবেন, কারণ মাঝে মাঝে পানি ভরে দিতে হবে, সহজভাবে ভরা যাবে তার জন্য। এখন আমরা দেখাচ্ছি, আপনারা দেখেন, যেমন এই নিচে যে সাকারটা রয়েছে, এই সাকারকে আমরা পানি প্রয়োগ করার জন্য আমরা এই ইউজ স্যালাইনকে আমরা সেট আপ করব।
আপনারা দেখেন আমরা এই স্যালাইনটাকে কিন্তু ঝুলিয়ে দিলাম। আর এইভাবে এই সিস্টেমে পানি প্রয়োগ করলে একটা সুবিধা হলো যে আমরা প্রয়োজন মতো পানির গতিকে কম বেশি কিন্তু করতে পারবো। আমরা যখন পানিটা কম লাগবে তখন আমরা একদম স্লো গতি দিতে পারবো, আর যখন বেশি লাগবে তখন কিন্তু আমরা খুব বাড়িয়ে দিতে পারবো আর কি। সেই সুবিধার জন্য কিন্তু আপনারা জানেন প্রত্যেক স্যালাইনের একটা চাবির মতো রয়েছে। আর আমরা এর যে সুইটা আছে সুইটা আমরা সহজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একেবারে একটু উপরের দিকে দিলে পুরাটার মধ্যেই, যেমন আমরা এই দিয়ে দিলাম। আপনারা একটি স্যালাইন আমরা কিভাবে লাগাইলাম দেখলেন, এর পরের পাশেরটাতে আমরা লাগাবো। আপনারা দেখেন পাশেরটার জন্য আমরা ঝুলিয়ে দিচ্ছি। দেখুন আমাদের এটা ঝুলানো হয়ে গেল। এখন আমরা এই বিষয়গুলো আমাদের পরীক্ষা নিরীক্ষার আলোকে আপনাদের হাতে কলমে বুঝিয়ে দেওয়ার উদ্দেশ্য হলো আপনারা শিখে যাবেন। আপনারা যদি শিখে যান, কারণ পরবর্তীতে আমাদের দেশে দেখা গেছে আগামী 5 বছরের মধ্যে প্রচুর পরিমাণ যারা আগে গাছ লাগাইছেন তাদের কিন্তু সাকার তৈরি হবে, সেই সাকারগুলো নষ্ট হবে না। আর এই সাকারগুলো যখন আপনার এই হবে প্রচুর পরিমাণ হবে, আমাদের দেশে খেজুর চাষটা কিন্তু আর দ্রুত বেগে এগিয়ে যাবে। কারণ আপনারা জানেন যে এই সাকারগুলো সাধারণত মা গাছের থেকে খুব সুন্দর সুন্দর মানে বুঝে শুনে কিন্তু নেওয়া যায়। সেই জন্য আমাদের দেশ কিন্তু খেজুর চাষটা অনেক দূর এগিয়ে। আর আপনারা ইতিপূর্বে আমাদের যে ভিডিওগুলো আছে, আমাদের কীভাবে আমরা সাকার করি বা কলম চারাটা করি, কীভাবে এটা বাঁধি, সেটা আমাদের এই দেখেন আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেই সাথে আমাদের আই কার্ডের মধ্যে আপনারা পেয়ে যাবেন। সেগুলো আপনারা দেখে গেলে আমরা সাকার কীভাবে রেডি করেন, কীভাবে তৈরি বাঁধতে হয় সবই কিন্তু আমরা দিয়ে দিয়েছি। এখন আমরা দেখেন এই যে এর মধ্যেও কিন্তু আমরা আস্তে আস্তে।
হ্যাঁ দর্শক, দুইটার মধ্যেই পানি এখন আসা শুরু করছে। আপনারা একটু দেখেন যে এইভাবে আপনারা যদি পানি প্রয়োগ করেন তাহলে আপনাদের পরিশ্রম ছাড়া কোনো ই ছাড়াই এই সাকারগুলা কিন্তু প্রচুর পরিমাণ শিকড় কিন্তু গজিয়ে উঠবে। তো আশা করি আমাদের আজকে এই পুরো বিষয়টা কিভাবে আমরা পানি প্রয়োগ করে আপনারা সুন্দরভাবে বুঝতে পারছেন। আপনারা সবাই শিখে রাখবেন। আর সুপ্রিয় দর্শক, আপনারা আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, সবার মধ্যে ছড়িয়ে দিবেন, যাতে করে আমাদের এই বিভিন্ন খেজুর চাষের বিভিন্ন বিষয়গুলো সহ বিভিন্ন কৃষি সংক্রান্ত যে বিষয়গুলো আছে সবার মাঝে যেন ছড়িয়ে যায়। আর আপনারা জানেন যে আমরা এখানে সমস্তটা সত্য বিষয় নিয়েই কিন্তু আমরা কাজ করতেছি। তো দর্শক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর সামনে খেজুরের সিজন আসতেছে, এবার যখন খেজুর পাকবে আপনাদের সারা দেশবাসীকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি আমাদের বাগানে এসে আপনারা নিজ হাতে খেজুর ছিঁড়ে ছিঁড়ে খাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।